বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। বিমার কি নামাজ কা বয়ান, অসুস্থ ব্যক্তি নামাজের বিবরণ। সওয়াল, बीमार के लिए किस हालत में बैठकर नमाज पढ़ना जायज़ होता है? প্রশ্ন, অসুস্থ ব্যক্তির জন্য কোন অবস্থায় বসে নামাজ পড়া জায়েজ হয়? জবাব, জবকে बीमार में बिल्कुल खड़े होने की ताकत ना हो। উত্তর, যখন অসুস্থতায় একেবারে দাঁড়ানোর ক্ষমতা না থাকে। ইয়া খাড়ে হোনে সে সখ্ত তাকলিফ হতে হো, অথবা দাঁড়াতে গুরুতর কষ্ট হয়। ইয়া মরজ কি বঢ় জানে কা আন্দিশা হো, অথবা রোগ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা থাকে। ইয়া সির মে চক্কর আকর গে জানে কা খৌফ হো, অথবা মাথা চক্কর দিয়ে পড়ে যাওয়ার ভয় থাকে। ইয়া খাড়ে হোনে কি তাকত তো হয়, অথবা দাঁড়ানোর তো শক্তি আছে। লেকিন রুকু ও সেজদা নেহি কর সকতা, কিন্তু রুকু সেজদা করতে পারে না। তো ইন সব সুরতোं में बैठकर নামাজ পড়না জায়েজ হয়, তাহলে এ সকল অবস্থায় বসে নামাজ পড়া জায়েজ আছে। ফির আগার রুকু ও সেজদা কর সকতা হয়, তারপর যদি রুকু সেজদা করতে পারে তো রুকু ও সেজদে কে সাথ, তাহলে রুকু সেজদার সাথে। আবার নেহি কর সকতা তো রুকু ও সেজদে কে ইশারোं সে নামাজ পড়লে, আর যদি না করতে পারে তাহলে রুকু সেজদা ইশারায় করে নামাজ আদায় করবে। রুকু और সেজদে কি ইশারে সের ঝুঁকা কর করে, রুকু এবং সেজদার ইশারা মাথা নত করে করবে। और रुकू के इशारे से सजदे के इशारे में सिर को ज्यादा झुकाए, আর রুকুর ইশারার চেয়ে সেজদার ইশারার ক্ষেত্রে মাথাকে বেশি নত করবে। সওয়াল, अगर कोई शख्स पूरा कियाम नहीं कर सकता। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি পূর্ণ দাঁড়াতে না পারে, लेकिन थोड़े देर खड़ा हो सकता है, उसका क्या हुक्म है? কিন্তু অল্প সময় দাঁড়াতে পারে, তাহলে তার হুকুম কি? জবাব, উস পর ইতনি দের খাড়া হোনা জরুরি হয়। উত্তর, তার জন্য এতটুকু সময় দাঁড়ানো প্রয়োজন।
অর্থাৎ রোগী যখন দাঁড়াবার ক্ষমতা অদৌ না থাকে কিংবা দাঁড়াতে গেলে ভীষণ কষ্ট হয়, অথবা রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, কিংবা মাথা ঘুরে পড়ে যাওয়ার ভয় থাকে, অথবা দাঁড়ানোর ক্ষমতা থাকলেও রুকু সেজদা করতে পারে না, তখন এসব অবস্থায় বসে বসে নামাজ পড়া জায়েজ। আর যদি রুকু সেজদা করতে পারে তাহলে রুকু সেজদা আদায় করবে, আর যদি রুকু সেজদা করতে না পারে তাহলে রুকু সেজদা ইশারায় আদায় করবে। অর্থাৎ দাঁড়ানোর ক্ষমতা নেই কিন্তু রুকু আর সেজদা করার ক্ষমতা আছে, তাহলে বসে রুকু সেজদা আদায় করবে। আর যদি রুকু সেজদা আদায় করার ক্ষমতা না থাকে তাহলে বসে ইশারায় রুকু সেজদা আদায় করবে এবং রুকু আর সেজদার ইশারা মাথা নুয়ে করবে। অর্থাৎ রুকু আর সেজদার ইশারা মাথা নত করে করবে, মাথা নিচু করে করবে। আর রুকুর ইশারার চেয়ে সেজদার ইশারার সময় মাথা বেশি নিচু করবে, যাতে করে রুকু আর সেজদার দুটার ইশারার মধ্যে পার্থক্য সৃষ্টি হয়। আর যদি কোনো লোক এমন হয় যে অল্প সময় দাঁড়াতে পারে, পূর্ণ নামাজ দাঁড়িয়ে পড়তে পারে না, তাহলে তার জন্য অতটুকু সময় দাঁড়ানোর প্রয়োজন হবে যতটুকু সময় সে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে। আর বাকি সময়টুকু যদি সে দাঁড়িয়ে নামাজ না পড়তে পারে তাহলে সে বসে যাবে। বিমার কে লিয়ে অর্থ হলো রোগাক্রান্ত ব্যক্তির জন্য, অসুস্থ ব্যক্তির জন্য। কিস হালত মে অর্থ হলো কোন অবস্থায়। বেঠকর নামাজ পড়না অর্থ হলো বসে নামাজ পড়া। জবকে অর্থ হলো যখন। বিমার মে বিলকুল খাড়ে হোনে কি অর্থ হলো অসুস্থতায় একেবারে দাঁড়ানোর। তাকত না হো অর্থ হলো বল না থাকে, শক্তি না থাকে। খাড়ে হোনে সে অর্থ হলো দাঁড়ালে, দাঁড়াতে গেলে। সখ্ত তাকলিফ হতি হো অর্থ হলো ভীষণ কষ্ট হয়। মারিজ কি বড় জানে কা অর্থ হলো রোগ বেড়ে যাওয়ার, অসুখ বেড়ে যাওয়ার। আন্দিশাহু অর্থ হলো ধারণা হয়, আশঙ্কা থাকে। সেরমে চক্কর আকর অর্থ হলো মাথায় চক্কর এসে মাথা ঘুরিয়ে। গে জানে কা খৌফ অর্থ হলো পড়ে যাওয়ার ভয় থাকে। ইশারুসে অর্থ হলো ইশারায়, ইঙ্গিতে। নামাজ পড়লে অর্থ হলো নামাজ পড়ে নেবে।
সের ঝুঁকা কর কারে অর্থ হলো মাথা ঝুঁকিয়ে করবে, মাথা নুয়ে করবে, মাথা নত করে করবে। রুকু কে ইশারে সে অর্থ হলো রুকুর ইশারা চেয়ে। সেজদে কে ইশারে মে অর্থ হলো সেজদার ইশারায়। সেরকু জিয়াদাহ ঝুঁকায়ে অর্থ হলো মাথাকে বেশি নত করবে। আগার কুই শখস অর্থ হলো যদি কোনো ব্যক্তি পুরা কিয়াম নেহি কর সাকতা অর্থ হলো পরিপূর্ণ দাঁড়াতে পারে না। থুরে দের খাড়া হো সাকতা হয় অর্থ হলো অল্প সময় দাঁড়াতে পারে, সামান্য সময় দাঁড়িয়ে নামাজ পড়তে পারে। উসপর অর্থ হলো তার উপর, অর্থাৎ যে ব্যক্তি অল্প সময় হলেও দাঁড়িয়ে নামাজ পড়তে পারে। ইতনি দের খাড়া হোনা অর্থ হলো এ পরিমাণ সময় দাঁড়ানো, অর্থাৎ যতটুকু সময় সে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে সে সময়টুকু দাঁড়িয়ে নামাজ পড়া। জরুরি হাই অর্থ হলো প্রয়োজন, আবশ্যক। ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।